অভিনয় দিয়ে নিলয় ও শখ দম্পতি যতটা না আলোচিত হয়েছেন, তার চেয়ে বেশি আলোচিত ও সমালোচিত হয়েছেন তাদের প্রেম ও বিয়ে নিয়ে। প্রেম পরিণয় নিয়ে অনেকটা নাটকীয়তার পর এবছর জানুয়ারিতে তারা বিয়ে করেন। কিন্তু বছর না যেতে তাদের সংসারে অশান্তি চলছে বলে মিডিয়ায় এখন জোর গুঞ্জন। শখ ও নিলয়ের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, বিয়ের আগে নিলয়ের পরিবারের কাছ থেকে শখ যেমনটা সমর্থন আশা করেছিল, এখন নাকি তেমনটা পাচ্ছেন না। এ নিয়ে শখ বেশ মানসিক অশান্তিতে আছেন। শখ নাকি নিলয়ের পরিবারের সাথে খাপ খাইয়ে নিতে পারছেন না, শাশুড়ির সাথে বনিবনা হচ্ছে না। এ নিয়ে প্রায় ঝগড়াঝাটি হয়। ফলে শখ ও নিলয়ের সংসারে বেশ টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। যদিও নিলয় এসব গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন। বলেছেন সংসারে এমন একটু আধটু ঝামেলা হতেই পারে, সব সংসারেই হয়। তার কথায় যুক্তি আছে। তবে তার ঘনিষ্ঠজনরা মনে করছেন সংসার টিকিয়ে রাখতে এখন তারা চ্যালেঞ্জের মুখোমুখি। সম্প্রতি শখের একটি মন্তব্য এমনই সাক্ষ্য দিচ্ছে। ঈদ উপলক্ষে নির্মিত একটি নাটকের শুটিং হয় উত্তরার আপনঘর শুটিং হাউজে। শুটিং স্পটে উপস্থিত ছিলেন মিস সাব্বির সহ ইউনিটের আরও অনেকে। তাদের সামনে শখের শাশুড়ির কথা উঠতে শখ কান্নায় ভেঙে পড়েন এবং তার প্রতি শাশুড়ির বাজে ব্যবহারের কথা অকপটে স্বীকার করেন। এমনকি শখ কাঁদতে কাঁদতে বলেন, নিলয়ের সঙ্গে আমার বোধহয় আর বেশি দিন ঘর করা হবে না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।